আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ বিবি, প্রিয়তমা স্ত্রী, ওনার কাছে এসে জানতে চাইতেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে জবাবে বলতেন, আল্লাহর রসুলের চরিত্র যদি তোমরা দেখতে চাও, তাহলে তোমরা কোরআনকে দেখে নাও। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন যেমন, আল্লাহর নবীর চরিত্র তেমন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমে আসছে খুলুকিন আযীম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মহান চরিত্রের অধিকারী, সুমহান চরিত্রের অধিকারী। চরিত্রতার দিক থেকে, আদর্শের দিক থেকে, শিষ্টাচারিতার দিক থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোয়ালিটি সম্পন্ন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণের মতো মান সম্পন্ন আচরণ পৃথিবীতে আর কারো ছিল না, আগামীতেও কেউ আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এভাবে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। তো সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বেড়ে গেছে আল্লাহর কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, আল্লাহ রসুল ছিলেন নিষ্পাপ। নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর রসুল পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, দাওয়াতি কাজের পাশাপাশি, ঈমান, আখলাক, চরিত্র সব কিছু ঠিক রাখার পাশাপাশি রাত জাগরণ করে লম্বা লম্বা সিজদা, লম্বা লম্বা রুকু, লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। জোরে বলেন আল্লাহু আকবার। তা আমরা নবীর উম্মত, নবীর প্রেম, নবীর এশক আমাদের অন্তরে ঢেউ খেলে, কিন্তু নবীর ভালোবাসা যতই থাকুক না কেন অন্তরে, আপনার নামাজ নাই, এই ভালোবাসার কোনো দাম নাই। আপনার অন্তরে নবীর ভালোবাসার প্রেম খেলে, ঢেউ খেলে, আপনি ওজনে ভেজাল দেন, এই ভালোবাসার কোনো দাম নাই। আপনার অন্তরে নবীর প্রেম, আপনি বড় আশেকে রসুল, স্লোগানে মিছিলে আপনি ফার্স্টে থাকেন, বক্তব্য দিতে আগে দেন, কিন্তু আপনার ভিতরে নবীর আদর্শ নাই, আপনার ভিতরে নবীর সুন্নাত নাই, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে নবীর ভালোবাসা মিশে নাই, তাহলে এই আল্লাহর নবীর এই ভালোবাসার কোনো দাম নাই। সুতরাং মুখে বলার পাশাপাশি আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে জাগ্রত করার মধ্য দিয়ে নিজের জীবনে আল্লাহ রসুলের ভালোবাসার প্রতিফলন ঘটাতে হবে। আল্লাহ আমাদেরকে প্রতিফলন ঘটানোর তৌফিক দান করুন, বলি আমিন।